এ তুমি এত সুন্দর কা? কয়, আমি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সোহবতে এত সুন্দর হয়েছি, তোমার আখলাক এত ভালা কা? কয়, মহান চরিত্রওয়ালা মানুষের সাথে আমি উঠা বসা করে তার হাতে ঈমান গ্রহণ করেছি, তার থেকে শিক্ষা পেয়েছি। এই যে মানুষগুলা সুন্দর হইতেছে, মহান চরিত্র মানুষটা হইল এত সুন্দর, আমারে কেউ ঘুষি দেয়, আমি তারে ঘুষিও দেই না, আমি তারে মাফ কইরা দেই। মাফ কইরা ক্ষান্ত না, ও মানুষটা যদি বিপদে পড়ে, আমি তার বিপদে তাকে সাহায্য করি, আমি তার বিপদে বন্ধু হয়ে যাই, আমি তার একাকীর সাথী হয়ে যাই। এই মানুষটার চরিত্র হইল মহান চরিত্রের মানুষ। বলেন সুবহানাল্লাহ। যা বলেন নাউজুবিল্লাহ। অসৎ চরিত্র ব্যক্তির মানুষ চিনলাম, সৎ চরিত্র মানুষকে? সৎ চরিত্রের মানুষ হইল, আমি কুতুবপুরের একটা ঘুষি দিছে, আমিও তাকে সমপরিমাণ একটা ঘুষি দিলাম। আমার কাছে কেউ টাকা পাবে 10,000, আমার কাছ থেকে উদ্ধার করতে পারে না, আমার কোন একটা জিনিস বিক্রি কইরা সে 10,000 টাকা নিয়ে নিল। এটা হলো সৎ চরিত্রের মানুষ, এটাকে কোরআন হাদিসে জায়েজ বলছেন। যদি এক ঘুষির জায়গায় দুই ঘুষি দেয়, তাহলে সে সৎ প্রকৃতির মানুষ না, সে অসৎ চরিত্রের মানুষ। সমান সমান করলে সৎ। আল্লাহু আকবার। 2 নম্বর, 3 নম্বর হইল উত্তম চরিত্রের মানুষ হল, আমার কেউ একটা কিল দেয়, আমার কেউ একজন থাপ্পড় দেয়, এই থাপ্পড়টা দিলে আমি তারে থাপ্পড় দেই না, আমি তারে মাফ করে দেই। নে ভাই, দিছত কি হইছে, আমি তারে ক্ষমা করে দিলাম। এই ব্যক্তির চরিত্রটা হইল উত্তম চরিত্র। বলেন সুবহানাল্লাহ। এটা হলো উত্তম চরিত্র মানুষ। মহান চরিত্র মানুষকে? ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আমার মাওলা যাকে উত্তম চরিত্র না, মহান চরিত্রের মালিক করে বানাইছিলেন, যার খাতিরে আল্লাহ আসমান বানাইছেন, যার খাতিরে জমিনে সাজাইছেন, যার খাতিরে মানুষ এত সুন্দর হয়েছেন। এত সুন্দর কা? কয়, আমি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সোহবতে এত সুন্দর হয়েছি, তোমার আখলাক এত ভালা কা? কয়, মহান চরিত্রওয়ালা মানুষের সাথে আমি উঠা বসা করে তার হাতে ঈমান গ্রহণ করেছি, তার থেকে শিক্ষা পেয়েছি। এই যে মানুষগুলা সুন্দর হইতেছে, মহান চরিত্র মানুষটা হইল এত সুন্দর, আমারে কেউ ঘুষি দেয়, আমি তারে ঘুষিও দেই না, আমি তারে মাফ কইরা দেই। মাফ কইরা ক্ষান্ত না, ও মানুষটা যদি বিপদে পরে আমি তার বিপদে তাকে সাহায্য করি, আমি তার বিপদে বন্ধু হয়ে যাই, আমি তার একাকীর সাথী হয়ে যাই। এই মানুষটার চরিত্র হইল মহান চরিত্রের মানুষ। বলেন সুবহানাল্লাহ। ঘুষি একটা দিলে মাফ, সমান সমান দিলে সৎ চরিত্রবান, যদি মাফ করে দেন উত্তম চরিত্রবান, আর যদি মাফ করার পর আবার ওই মানুষটার সাহায্যে আগে আসেন মহা চরিত্রের মানুষ। বলেন না সুবহানাল্লাহ। কেমন ছিলেন আমার নবীজি? আরে বুড়ি তো পাঠ কত না, বুড়ি মা, আমরা যাকে বলে বুড়ি মা। আমি যখন মক্কায় গিয়েছিলাম বুড়ির ওই ঘরটা দেখেছিলাম, ঘরটার ওই কাঠগুলো এত ওইভাবে রয়েছে, ওই ঘরে জানলা দেখলাম উপরে একটা পাথর ঝুলন্ত হয়ে রয়েছে, যেই পাথর আমার নবীদের উপরে মারবে আমার নবীদের ইন্তেকাল হয়ে যাবে। আরে মাওলা রাখে কে? মাওলা যারে রাখে তারে কেউ দুনিয়া থেকে উৎখাত করতে পারে না। কথা বলেন ঠিক কিনা? এ আমার ভাইয়েরা, বুড়ি একদিন দুই দিন কাটা লাগায় না, কি ব্যাপার? পথের ভেতরে কেন বুড়ি কাটা নাই? বুড়ি মার কোনো অসুবিধা হইল না, ঘরে যায়। বুড়ি তো কম্বলে কাতার নিচে জ্বরে কাঁপতে আরম্ভ করে দিয়েছে। সালাম দেয় নবীজি, আর সালাম দেয়, সালাম দিলে ঘরটা খোলে। ঘর খোলা দেখে বুড়ি বলে, আম্মা আপনি কি অসুস্থ নি? কয় হ্যাঁ, দুই দিন দিয়ে কাটা পথে দেন না। কয় আমি তো কাটা আমি পথে কেমনে দিব, আমি তো বড় অসুস্থ, আমি তো উঠতে পারি না। খানা খাইছেন নি এই দুই দিন? কয় না। তাহলে গোসল করছেন নি? কয় না। তাহলে ব্যাগটা দেন। ব্যাগটা নিয়ে নবীজি বাজারে যায়, বাজার সদাই ব্যতি করে, নিজ হাতে রান্না করে, এই খানা বুড়িমার মুখে দেয়া দেয়, তারে খাওয়ায় দোয়ায় পরিষ্কার করে। এ তুমি কে? কয় মুহাম্মদ। যে মুহাম্মাদের কাটা, যে মুহাম্মাদের পথের নিচে কাটা বিছাইয়া দিতেন, তুমি নিয়ে এত সুন্দর মোহাম্মদ, তুমি নিয়ে এত সুন্দর ওয়ালা আখলাকওয়ালা মানুষ। কয় হা, আর দেরি কইরো না, আমাদের পড়াইয়া দাও লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। চাঁদ সে তশবীহ দেনা এ भी कोई इंसाफ है। এই নবীজির এত সুন্দর ওয়ালা চেহারা ছিলেন, এই চেহারার সাথে কোনো মানুষ যদি চাঁদের সাথে তাসবিহ দেয় এটা তো ইনসাফ হয় না। কয় কেন হয় না? আরে চাঁদের গায়ে কালো দাগ আছে, আমার নবীজির চেহারায় কোনো কালো দাগ ছিল না। বলেন সুবহানাল্লাহ। এত সুন্দর ওয়ালা মাওলা তারা বানাইছেন, বানাইছেন ও সুন্দর কইরা, চরিত্রটা দিয়েছেন অনেক সুন্দর কইরা। আল্লাহু আকবার বলেন। ওই নবীজির চরিত্র শেখার জন্য আসতে হয় মেদিনী মন্ডল। আজান কয়টায় হলো? আজান হয়ে গেছে, আজান হবে, আজান।